মোডাল সিল্কের মধ্যে হবে 200 টাকা। কাতান সিল্ক 350 টাকা থেকে শুরু, এগুলো 450 টাকার মধ্যে।
সিল্কের মধ্যে। আচ্ছা,
পিতে প্লাস কাজ দেখ, পিওর কটনের ওপর আছে, hand print, colour full guarantee, একদম বুটিক স্টাইলে 450 টাকার মধ্যে। বাপ্তা সিল্কের ওপর আছে, এটা সেমি বাপ্তার ওপর আছে, এটা পেয়ে যাবেন 450 টাকার মধ্যে। মাটকার ওপর আছে 350 টাকার মধ্যে, 350 টাকার মধুবনী প্রিন্টের ওপর আছে, 350 টাকার বাপ্তার ওপর আছে, এটাও পেয়ে যাবেন 450 টাকার মধ্যে। মোডাল সিল্কের ওপর আছে 600 টাকার মধ্যে পেয়েছে, হোলি প্রিন্টের ওপর আছে, লিলেনের ওপর 500 টাকার মধ্যে।
পুরো হোলির কালেকশন দেখুন,
এটা একটা তসর সিল্কের ওপর আছে, মহেশ্বরী সিল্কের ওপর 800 টাকার মধ্যে। কোটা গাদোয়ালের ওপর আছে 650 টাকার মধ্যে। স্বর্ণচুরির ওপর আছে, এটা 1000 টাকার মধ্যে। এটা একটা কোটার ওপর আছে, কাতান সিল্কের ওপর আছে 750 টাকার মধ্যে। তসর সিল্কের ওপর আছে, এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, মুগা কাতানের ওপর আছে, একটা লিলেনের ওপর আছে 350 টাকার মধ্যে, একদম ইক্কাতের ওপর আছে, রেশম কোটার ওপর আছে 550 টাকার মধ্যে, টিস্যুর ওপর আছে, এটা 400 টাকার মধ্যে।
ব্যাঙ্গালোর সিল্ক, লাল হলুদের মধ্যে একদম ডুয়াল টোনের মধ্যে।
ট্রেন চলছে, এটা মল কটনের ওপর 700 টাকার মধ্যে পেয়ে যাবে।
ওয়াও,
পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ আছে, এরকম কাঁথা স্টিচ আছে 450 টাকার মধ্যে। লিলেন ডিজিটালের ওপর আছে, এটা তো এখন ট্রেন চলছে মাসলিনের, 950 টাকায় পেয়ে। একটা দেখুন মাসলিনের ওপর টিস্যু করা আছে 550 টাকা থেকে শুরু, পিওর তসর 550 টাকা।
550 টাকা, 750।
এই যে 750 টাকা পিওর বেনারসি, প্রচুর কালার থাকে বেনারসির ওপর 800 টাকার মধ্যে পেয়ে যাবে।
কত কালার আছে দেখুন।
লাল বেনারসি 950 টাকার মধ্যে, 1350 টাকা এরকম বেনারসি পেয়ে যাবে।
মানে কারখানা
অল ওভার পুরো কাজ থাকবে, সিলভার জরির ওপর হবে এগুলো।
লালের।
2000-এর মধ্যে এরকম বেনারসি। কাজটা দেখুন, কাপড়টাই হাত দেবেন, কাপড় কথা বলবে, একদম লাইট ওয়েটের ওপর বেনারসি। 2000-এর মধ্যে এরকম মিনে করা বেনারসি পেয়ে যাবে। এটাও মাশরু বেনারসি, পিওর কটনের ওপর তাঁত বেনারসির ওপর আছে, এগুলো 550 টাকার মধ্যে।
ওয়াও,
যদি কোনো শাড়ির কোনো কিছু হয় সোজা নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে। মুর্শিদাবাদ সিল্ক খোঁজেন, পিওর সিল্ক খোঁজেন, 1800 টাকা থেকে শুরু। প্রতিটা শাড়ির 18 থেকে 20টা করে কালার অ্যাভেলেবেল। 1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু। এরকম বন্দনার পেয়ে যাবেন ছাপা 195 টাকা থেকে বন্দনা শুরু, 165 টাকা থেকে জামদানি শুরু। এই দেখুন কালার দেখুন, এখানে সব কালার রেডি করা থাকে।
165 অনলি। আচ্ছা,
এগুলো দেখুন 350 টাকার মধ্যে পেয়ে যাবে। বিপি দিয়া জামদানি পুরো একদম বিপি দিয়া রয়েছে, বিভিন্ন রকম ডিজাইন হবে।
এগুলো বিপি দেওয়া রয়েছে, বিপি দিয়ে রয়েছে।
550 টাকা বিপি দিয়া জামদানি।
আজ আমরা আবার চলে আসলাম রাধারমন শাড়ি ভবনে, যেটা শান্তিপুরের বিখ্যাত কিন্তু শাড়ি প্রতিষ্ঠান। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো, অনেক দিন বাদে, অনেক দিন বাদে কিছু কালেকশন দেখিয়ে দিই।
অনেকদিন পরে চলে আসলাম ভিডিও নিয়ে। আজকে কি কালেকশন দেখানো হচ্ছে?
কম দাম থেকে শুরু করে বেশি দাম সব রকমই আছে। আর রাধারমন শাড়ি ভবন মানে সিল্ক বেনারসি হিউজ কালেকশন থাকে।
একদমই তাই।
এগুলো একদম কম দামের থেকে শুরু করি।
আচ্ছা,
এই যে এগুলো পেয়ে যাবেন 200 টাকার মধ্যে, 200 টাকার মধ্যে একদম সিল্কের শাড়ি।
200 টাকার মধ্যে কি সিল্কের শাড়ি? 200 টাকা, যেরকম ক্যাটালগ সেরকম প্রোডাক্ট পেয়ে যাবে,
এগুলো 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 মোডাল সিল্কের মধ্যে হবে 200 টাকা, একদম 200 টাকার মধ্যে, 200 টাকা।
মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 200 টাকা সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারাইটি আছে, ডিজাইন আছে কিন্তু প্রচুর।
এই যে মোডাল সিল্ক, একদম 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 200 টাকা।
মাত্র 200 টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছে।
এই যে
200 করে দেখুন কত ভ্যারাইটি আছে, মাত্র 200 করে, মাত্র 200।
প্রচুর ডিজাইন থাকে, 200 টাকা এগুলো মোডাল সিল্ক। এই দেখুন এগুলো হচ্ছে কাতান সিল্কের ওপর হবে, কাতান সিল্ক 350 টাকা থেকে শুরু, এগুলো 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, কাতান সিল্কের মধ্যে। আচ্ছা, একটা খুলে দেখান দেখি কীরকম।
এই যে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
দেখুন ক্যাটালগটা দেখবো, দেখুন যেরকম ক্যাটালগ সেরকম কিন্তু ক্যাটালগ এরকম।
এই যে যেরকম ক্যাটলগ সেরকম, এই যে 450 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো একদম 450, একদম বিপি উল, বিপিতে প্লাস কাজ থাকবে বিপিতে এরকম।
দেখুন প্রোডাক্ট দেখুন 450-র মধ্যে পেয়ে যাচ্ছেন, 450 বিপি নিয়ে। দেখুন 450-র মধ্যে এই কালেকশন পাচ্ছেন আপনারা।
এই যে 450 টাকা, এগুলো 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও, 450 টাকার মধ্যে 450। কত কালেকশন দেখুন 450-র মধ্যে,
এগুলো নিয়ে মোটামুটি আপনারা 600 650 টাকায় আরামসে বিক্রি করতে পারবেন, আরামসে, একদম একদম একদম।
200-300 টাকা লাভ এমনিই করতে পারবে।
এছাড়াও প্রচুর বেনারসির কালেকশন থাকে।
ওয়াও, কি করবে 750-র মধ্যে।
এই যে 750 টাকা পিওর বেনারসি 750 টাকা। এগুলো যা শুনছেন সব পাইকারি দাম। আমাদের এখান থেকে নিয়ে গিয়ে টোটালটাই হোলসেল হয়, বিভিন্ন দোকানে মাল যায় আমার, এগুলো সব দোকানদারদের মাল যায়।
আচ্ছা, পাইকারি দাম। আচ্ছা,
আপনারা বাড়ির জন্য নিলেও আমার এই দামেই পাবেন, একদম 750 টাকা।
750 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই যে 750, এই যে প্রচুর কালার থাকে।
দেখুন 750, 750। কত কালার আছে দেখুন।
লাইট শেড থেকে ডিপ শেড সমস্ত কালার পেয়ে যাবেন।
এই যে সব রকম আছে। এই যে এগুলো পেয়ে যাবেন এই যে বেনারসি 750 টাকা, একদম এরকম পেয়ে যাবেন 750 টাকা।
এগুলো কি কালেকশন আছে? বেনারসির 750 এইগুলো পেয়ে যাচ্ছেন, ফুল কাজের মধ্যে থাকছে কিন্তু।
এই দেখুন এগুলো পেয়ে যাবেন, এগুলো বেনারসির ওপর আছে, এগুলো পেয়ে যাবেন।
ওয়াও, এটা কি 1200 টাকা?
না না, এগুলোর দাম, আর দামটা শুনুন, পুরো একদম অল ওভার কাজ আছে, 800 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, 800 টাকার মধ্যে।
তাহলে 800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 800 মাত্র।
এই যে এটাও দেখুন একদম পিওর বেনারসি, একদম লাল বেনারসি, 950 টাকার মধ্যে পেয়ে যাবেন, 950।
লাল বেনারসি একদম বিয়ের জন্য পারফেক্ট। 950 টাকার মধ্যে, 950, মানে কারখানার দামে পেয়ে যাচ্ছে কিন্তু একদম,
এই যে 1350 টাকা এরকম বেনারসি পেয়ে যাবেন, 1350। এগুলো কারখানার দামে 1350। এগুলো আপনাকে বাইরে থেকে কিনতে গেলে 2000 থেকে 2200 টাকার নিচে পাবেন না এগুলো, এগুলো হাফ দামে পেয়ে যাচ্ছেন।
মানে হাফ দামে পেয়ে যাচ্ছে এখানে কিন্তু।
এগুলো পুরো, এগুলো একদম টোটালটাই বিজনেসের জন্যই আমরা দিই, কিন্তু আমার দোকানে এলে আপনার যা লাগবে নিতে পারবেন।
মানে এখান থেকে নিয়ে বিজনেস যারা করতে যাচ্ছেন ভালো প্রফিট কিন্তু করতে পারেন বিজনেস।
অনলাইনে এক পিস দু পিস বিক্রি হয় না। এই দেখুন অল ওভার পুরো কাজ থাকবে এরকম, 1650-এর মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবেন।
ওয়াও, দেখুন স্টক দেখুন, 1650।
এইগুলোই আপনি যখন মার্কেটে কিনতে যাবেন, এইগুলোই আপনাকে 3000, 3500, 4000-এ কিনতে হবে। এই দেখুন একদম পুরো একদম হোলসেল প্রাইস।
মানে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে
এই যে এগুলো পেয়ে যাবেন আপনি হচ্ছে গিয়ে 1350-এর মধ্যে।
1350, 1350।
এই যে এই দেখুন সিলভার জরির ওপর হবে এগুলো, একদম এগুলোরও কালার হবে, এগুলো 1350-এর মধ্যে পেয়ে যাবেন একদম একদম।
লালের মধ্যে সিলভার জড়ি পেয়ে যাচ্ছেন, ইউনিক কালেকশন একদম, মানে ইউনিক স্টক পেয়ে যাচ্ছেন কিন্তু একদম।
এগুলো দেখুন 1350-এর মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বাহ, 1350-এর মধ্যে দেখুন একটা, ওয়াও, দুর্দান্ত একটা কালেকশন, এটা সবাই পড়তে পারবে এই বেনারসিটা।
এই যে এটা দেখুন আর একটা বেনারসি, দেখুন কালেকশন দেখুন। এই যে 2000-এর ভেতরে, যেহেতু আমরা পাইকারি বেচি দাম সব বলতে পারি না, 2000-এর মধ্যে এরকম বেনারসি পেয়ে যাবেন।
2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, 2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশন।
এই যে এটাও পেয়ে যাবেন 2000-এর মধ্যে, একদম 2000-এর মধ্যে এরকম মিনে করা বেনারসি পেয়ে যাবেন 2000 টাকার মধ্যে।
দেখুন 2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। বাহ, 2000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। স্টক হিউজ রয়েছে কিন্তু
এই যে এটা 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম বেনারসি, 2500 টাকার মধ্যে।
2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 2500 টাকার মধ্যে।
এ দেখুন পুরো মিনে করা আছে, মিনের কাজ আছে, কাজটা দেখুন, কাপড়টাই হাত দেবেন, কাপড় কথা বলবে, কাপড় কথা বলবে একদম।
ওয়াও, যেরকম কোয়ালিটি সেরকম কিন্তু কাপড়ের ডিজাইন।
2000-এর মধ্যে পেয়ে যাবেন, 2000-এর মধ্যে একদম লাইট ওয়েটের ওপর বেনারসি, একদম 2000-এর মধ্যে পেয়ে যাবেন এগুলো, 2000-এর মধ্যে, 2000-এর মধ্যে পেয়ে যাবেন।
2000-এর মধ্যে এগুলো রিসেপশনে কিন্তু এটা খুব চলে। 2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে ভাবাই যায় না এই দামে এই কালেকশন
এই যে দেখুন একদম লাইট ওয়েটের ওপর 2000-এর মধ্যে পেয়ে যাবেন এরকম। এগুলোর ভ্যারাইটিস ডিজাইন হয়, ভ্যারাইটিস কালার হয়, এর 6টা 7টা করে কালার হবে একটার।
2000-এর মধ্যে। বাহ, 2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন,
এই যে এটা একটা পেয়ে যাবেন 2500 টাকার মধ্যে। কাজটা দেখুন, খালি কাজটা দেখুন, একদম 2500 টাকার মধ্যে।
2500-র মধ্যে পেয়ে।
এগুলো 4000, 4500 এমনি নর্মাল দোকানে প্রাইসে বিক্রি হয়।
স্টক কিন্তু হিউজ রয়েছে। পেছনে দেখুন বেনারসি স্টক দেখুন,
বেনারসির প্রচুর, আমার তিনতলায় গেলে বুঝতে পারবেন কত বেনারসির স্টক থাকে।
পেছনেও তো প্রচুর বেনারসি, সব বেনারসি আছে তো এগুলো সব।
হ্যাঁ ও তো থাকেই, বেনারসির প্রচুর হিউজ স্টক থাকে একদম।
রাধারমণের কিন্তু বেনারসির একদম আতুর ঘর।
এই আপনি যদি মনে করেন এই লালের ওপর বেনারসি নেবো, আপনাকে আমি 200 পিস লালের ওপর দাঁড়িয়ে দেখিয়ে দেবো বেনারসি, এক 200 রকমের ডিজাইন দেখিয়ে দেবো।
ডিজাইন 200 রকমের পেয়ে যাবে। আচ্ছা, 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই যে এটাও 2500 টাকার মধ্যে।
দেখুন রানী কালারের মধ্যে
এই যে এটাও দেখুন 2500 টাকার মধ্যে। এগুলো ব্লাউজ পিসে কাজ হবে, একদম লাইট ওয়েট বেনারসি এগুলো, একদম একদম পুরো কাজ থাকবে।
উইথ বিপি নিয়ে, বিপিতে কাজও থাকবে কিন্তু।
এই যে এটা দেখুন ডুয়েল টোনের ওপর, এগুলো ডুয়েল টোন 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
বাহ, এটা ব্লু এর মধ্যে ডুয়েল টোন থাকছে কিন্তু, এটা 2500-র মধ্যে পাচ্ছেন। 2500
এই দেখুন।
দেখুন 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, একদম পুরো অল ওভার কাজ থাকবে 2500 টাকার মধ্যে।
500 টাকার মধ্যে, এটাও 2500-র মধ্যে। ফুল ওয়াও কালেকশন একদম পুরো, এটাও 2500-র মধ্যে পাচ্ছেন।
এ দেখেন এটাও 2500 টাকার মধ্যে। এগুলো মার্কেটে গিয়ে কি দামে বিক্রি হয়, এই যে বলে না লোকে যে বেনারসি কিনতেই হবে, তাহলে ট্রলি ব্যাগ ফ্রি, এই ফ্রি, আরে আসল কামাইয়ের জায়গায় বেনারসি। আমাদের কাছ থেকে নিয়ে যাবেন পুরো পাইকারি দামে। আপনি বিয়ের কেনাকাটা করবেন, ট্রলি ব্যাগ দিতে হবে না, যার দাম দেবো আমি তাতেই আপনার 4টে ট্রলি ব্যাগ এমনি হয়ে যাবে।
সঠিক দামে নিতে গেলে ট্রলি ব্যাগ দিতে হয় না, রাইট। দেখুন একটা ওয়াও কালার, কিন্তু সব ইউনিক কালারের মধ্যে পাচ্ছেন।
এই যে দেখুন একদম এগুলো হলো মাশরু বেনারসি, এগুলো হলো মাশরু বেনারসি, এগুলো পেয়ে যাবেন আপনি 3500 টাকার মধ্যে।
কাজগুলো দেখুন, এই কাজ সহজে পাবেন না কিন্তু আপনারা। আচ্ছা, 3500 টাকার মধ্যে এক্সক্লুসিভ কোয়ালিটি দেখাচ্ছি আমরা।
এ দেখুন এটাও মাশরু বেনারসি, এটাও মাশরু বেনারসি 3500-এর মধ্যে।
3500-র মধ্যে এগুলো 8-9 হাজার টাকা মলে বিক্রি হয়।
এটাও হ্যাঁ এটা দেখুন স্বর্ণ, একদম বিষ্ণুপুরি স্বর্ণচুরির ওপর আছে, 6500-এর মধ্যে পেয়ে যাবেন এগুলো।
দেখুন 6500 টাকার মধ্যে পাচ্ছেন কিন্তু।
এটা দেখুন মাশরু বেনারসি, এগুলো একদম লাইট ওয়েট হয়, পিওর সিল্কের মধ্যে হয় একদম মাশরু বেনারসি।
আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন আপনি 5000 টাকার মধ্যে।
5000 টাকার মধ্যে পাচ্ছেন, 5000 অনলি,
এটা একটা দেখুন, এটাও একটা বেনারসি আছে পুরো, এটাও 6000-এর মধ্যে পেয়ে যাবেন।
6000-এর মধ্যে পাচ্ছেন।
এছাড়া প্রচুর বেনারসি আছে, এবার অন্য আরো কালেকশন আছে, এবার সেগুলো দেখাতে শুরু করি। এক মিনিট, এখনো অনেক মাশরু বেনারসি আছে যেগুলো দেখানোই হয়নি। এই যে এগুলোও পেয়ে যাবেন পুরো মাশরু বেনারসি, একদম লাইট ওয়েটের ওপর মাশরু।
দেখুন মাশরুম বেনারসি দেখানো হচ্ছে। আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে থাকছে,
এই দেখুন সব ডিজাইন দেখুন, সব ডুয়েল টোনের ওপর হয় এই মাশরুগুলো, সব বক্স প্যাকিং আসবে, ডুয়েল টোনের ওপর হয় একদম।
ডুয়েল টোনের মধ্যে থাকছে। গিফট পারপাসও দেওয়া যায় তো এগুলো।
এরকম সব বক্স প্যাকিং এর ওপর আসবে, এগুলো সব মাশরু বেনারসি।
এগুলোর দাম কি হবে অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স 5000 6000-এর মধ্যে ভালো ভালো বেনারসি পেয়ে যাবেন মাশরুর ওপর, একদম পিওর মাশরু যেগুলো, একদম কালার প্রচুর আছে।
মাশরুম বেনারসি পেয়ে যাচ্ছেন। এগুলোরও কালার প্রচুর আছে।
আমার কাছে ওই যে বললাম 550 টাকা থেকে বেনারসি শুরু, আপ টু 30,000 40,000 টাকা পর্যন্ত বেনারসি আছে।
দোকান কোথায় আছে আপনাদের?
রাধারমন শাড়ি ভবন, গোভাগার মোড়, শান্তিপুর স্টেশনে নেবে, যে কোনো টোটোকে বলবেন গোভাগার মোড় যাবো, একদম গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন।
আচ্ছা, যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে?
একদম অবশ্যই কিনতে পারবে, মিনিমাম পারচেসিং 5000 টাকা। দেখুন একদম পুরো জামদানির কালেকশন দেখুন, পুরো একদম ভর্তি জামদানি।
জামদানি কালেকশন দেখুন, জামদানি স্টক দেখুন, এখানেও বেনারসি দেখুন।
দেখুন বেনারসি, কত বেনারসি থাকে দেখুন, বেনারসি নিচের ঘরে তো বেনারসি দেখলেন, ওপরে স্টক দেখেন, এটা ওপর তিনতলা।
দেখুন টপ ফ্লোর আমরা এসেছি একদম পুরো তিনতলা কিন্তু পুরো ভর্তি শাড়ি একদম।
এ দেখুন পাঞ্জাবি, পুরো পাঞ্জাবি শেরওয়ানি, এখান থেকে পুরো একদম জামদানি যত রকম পাবেন, ছাপা থেকে শুরু করে সব পেয়ে যাবেন।
আচ্ছা, পাঞ্জাবির মধ্যে। আচ্ছা, পাঞ্জাবি দেখুন কত ধরনের পাঞ্জাবি আছে, ময়ূরপুচ্ছ ধুতি আছে এখানে।
এ দেখেন পিওর কাঞ্জিভারামের ওপর আছে, দেখুন কাঞ্জিভারাম 2000-এর মধ্যে, পিওর কাঞ্জিভারাম আছে, এগুলো 2000-এর মধ্যে পেয়ে যাবেন এগুলো।
এগুলো কি আছে? ওয়াও, কি দাম পড়বে এগুলোর? মোটামুটি 2000-এর মধ্যে পেয়ে যাবেন। পিওর কাঞ্জিবরম 2000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। স্টক কিন্তু হিউজ রয়েছে।
এছাড়াও প্রচুর রকমের এদিকে লেহেঙ্গা থেকে শুরু করে দেখুন এখানেও পুরো বেনারসির পুরো স্টক রয়েছে।
ওয়াও, বেনারসি দেখুন স্টক। লেহেঙ্গা কি দাম পড়ছে?
1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু, এই যে 1000 টাকার লেহেঙ্গা, এগুলো হলো এইটা হলো 1000 টাকার লেহেঙ্গা।
1000 টাকা থেকে লেহেঙ্গা শুরু হয়। দেখুন কালার দেখুন, যেরকম চাইবেন। আচ্ছা দেখুন স্টক দেখুন,
এগুলো দেখুন ব্রাইডালের ওপর থেকে শুরু করে সব রকম আছে। এখানে দেখুন প্রচুর শেরওয়ানি থাকে, এই দেখুন এগুলোও বেনারসি।
শেরওয়ানিও আছে এখানে দেখতে পাচ্ছি, দেখুন শেরওয়ানি। আচ্ছা, এগুলো বেনারসি আছে, কত বেনারসি কিন্তু অ্যাভেলেবেল।
এই দেখুন বেনারসির খালি স্টক দেখুন, এই যে এগুলো সব বেনারসি।
সব বেনারসির মধ্যে পেয়ে যাচ্ছে।
এই দেখুন বেনারসি দেখুন কত রকম বেনারসি লাগবে, সব রকম বেনারসি আছে এখানে। ছাপার শাড়ি থেকে শুরু করে এই যে পাঞ্জাবি, ধুতি, এগুলো সব জামদানি আছে।
স্টকে কিন্তু কমতি নেই কোনো। এগুলো জামদানি আছে, এগুলো সব জামদানি, হ্যান্ডলুম, ছাপা, সিল্ক সমস্ত কিছু রয়েছে।
এখনো তো নিচের ঘরে যাননি, নিচের ঘরে এরকম বন্দনার পেয়ে যাবেন ছাপা, 195 টাকা থেকে বন্দনা শুরু, 195 টাকা থেকে বন্দনা শুরু একদম।
195 থেকে শুরু আছে, 195, 195 অনলি।
এখানে যা একদম সব রকম পেয়ে যাবেন, যা যা লাগবে।
বক্স বক্স কিন্তু আইটেম রয়েছে একদম পুরো হোলসেল ঘর কিন্তু এখানে আসতে হবে। স্টক আমরা দেখালাম এখানে।
এ দেখেন এরকম জামদানি পেয়ে যাবেন 165 টাকা থেকে জামদানি শুরু। এই দেখুন কালার দেখুন, এখানে সব কালার রেডি করা থাকে 165 টাকার।
165 অনলি। আচ্ছা, এগুলো হচ্ছে 165 দেখুন। 165
এই যে এগুলো পেয়ে যাবেন হোয়াইটের ওপরে, এগুলো পেয়ে যাবেন 200 টাকা।
হোয়াইটের উপরে দেখুন, বাহ,
এই যে 200 টাকা, এগুলো পেয়ে যাবেন সব 200 টাকার জামদানি।
200, 200 টাকার মধ্যে। 200 টাকার মধ্যে,
এগুলো পেয়ে যাবেন 250 টাকার মধ্যে, সব কালার অ্যাভেলেবেল, যত কালার চাইবেন তত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন। হ্যাঁ 250 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
250-র মধ্যে দেখুন।
এই যে হাট জামদানি,
স্টক কিন্তু প্রচুর স্টক রয়েছে জামদানিরও।
এগুলো দেখুন 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
350-র মধ্যে
এগুলো 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
দেখুন, 350-তে এই কালেকশন পাচ্ছেন আপনারা।
এই যে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন জামদানি, এগুলো 200 টাকা, 200 টাকার মধ্যে অল ওভার কাজ আছে।
200, 200 টাকার মধ্যে,
হ্যাঁ 300 টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন একদম।
300 টাকার মধ্যে।
300, 200, 250 থেকে শুরু করে আপনি যত দামি নেবেন সব রকম দামি, আপনি 2000 টাকা পর্যন্ত জামদানি আছে আমার কাছে, একদম 2000 টাকা পর্যন্ত জামদানি আছে আমার কাছে।
কাজগুলো ক্লোজ থেকে দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর কাজ আছে দেখুন। আচ্ছা, 2000 টাকার মধ্যে থাকছে।
এগুলো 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 পেয়ে যাবেন 350 টাকা।
350, বাহ, 350।
এই যে 350, 300 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, এগুলো 300 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কত স্টক দেখুন এগুলোর মধ্যেও থাকছে, প্রচুর ভ্যারাইটি, প্রচুর ডিজাইন।
এই যে সব জামদানি থেকে শুরু করে সব আছে, এত দেখানো সম্ভব নয় একটা ভিডিওতে, ভিডিও বেশি লম্বাও করা যায় না। এগুলোর মধ্যে সব রকম পেয়ে যাবেন, যত পিস বলবেন, নতুন নতুন যত রকম ডিজাইন আছে জামদানি, অনেক ইউনিক ইউনিক ডিজাইন আছে।
ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু একদম।
এই যে
ওয়াও,
এ দেখুন এগুলো সব হার্ডের মধ্যে, এই যে
সো এক্সেপশনাল এক কালেকশন দেখছেন কিন্তু। আর দাম কিন্তু দেখুন, সব দাম কিন্তু একদম রিজনেবল দামের মধ্যে।
একদম।
এগুলো সবকটা কালার কম্বিনেশন প্রচুর পেয়ে যাবেন কিন্তু আপনারা।
এই যে এরকম তসর পেয়ে যাবেন, এর ডিপ কালার হবে, সব রকম হবে।
আচ্ছা আচ্ছা,
এক পিস স্যাম্পেল দেখিয়ে দিই,
তসরের কালেকশন দেখুন এখানে
400 টাকার মধ্যে এরকম তসর পেয়ে যাবেন, অল ওভার কাজ থাকবে, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো, 400 টাকার মধ্যে পেয়ে যাবেন।
400 টাকার মধ্যে, 400-এর মধ্যে পাচ্ছেন।
এরকম ব্লাউজ পিস দেওয়া জামদানি লাগলে ব্লাউজ পিস দেওয়া জামদানি পেয়ে যাবেন।
বিপি দেওয়া, আচ্ছা বিপি এটা আলাদা করে রয়েছে।
এই যে বিপি দেওয়া জামদানি
এগুলো কি দাম পড়বে?
550 টাকা, এই যে 550 টাকা বিপি দেওয়া জামদানি, বিপি দেওয়া জামদানি পুরো একদম বিপি দেওয়া রয়েছে, বিভিন্ন রকম ডিজাইন হবে বিপি দেওয়ার মধ্যে, সব বিপি দেওয়া।
550 টাকা বিপি দিয়ে দেখুন। এগুলো বিপি দেওয়া রয়েছে, সব বিপি দেওয়া এগুলো। বিপি দেওয়ার কালেকশন দেখুন, কত ধরনের কালেকশন আছে বিপি দেওয়া।
এই যে বিপি দেওয়ার কত রকম প্রচুর রকমের আইটেম আছে, আসবেন এসে প্রোডাক্ট হাতে নিয়ে দেখতে পারবেন যে জামদানির কোয়ালিটি কি থাকে।
এসে পুরো হাতে নিয়ে দেখতে হবে, হ্যাঁ, কারণ এত কালেকশন একটা ভিডিও দেখানোও যায় না।
আমাদের কাছে কোনো সুরাটের জামদানি পাবেন না, সব যা পাবেন একদম হচ্ছে গিয়ে মানে কটন জামদানি এবং পুরো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং যে জামদানি সেই জামদানি।
হুম হুম
ঠিক আছে, চলুন নিচে চলুন, কিছু কালেকশন এবার নিচে দেখিয়ে দিই। এরকম মাল সব প্যাকিং হয়ে আছে, এরকম সব মাল যাবে, এ আজকে সব এক্ষুনি সব কোরিয়ার হবে।
আচ্ছা, হুম
এই যে এরকম সব বেল বেল, এই ঘরে দেখুন সব লিলেন থেকে শুরু করে সব রকম আছে, মাসলিন লিলেন ও সব।
হিউজ স্টক রয়েছে একদম।
এই ঘরটা পুরোটাই লিলেন মাসলিন এইসবের স্টক আছে, তসর আছে, এরকম ধরনের তসরও পেয়ে যাবেন।
তসরে আছে। আচ্ছা, কী দাম আছে তসরে?
এই যে এগুলো 550 টাকা থেকে শুরু, পিওর তসর 550 টাকা।
550 টাকা। দেখুন কালার ভ্যারাইটি আছে প্রচুর, দেখুন কত কালার আছে এর মধ্যে।
এই যে 550 টাকা, প্রচুর কালার ভ্যারাইটি, ওই যে কত লাগবে, যত পিস লাগবে তত পিস পেয়ে যাবেন।
৫৫০ টাকা, ৫৫০ টাকার মধ্যে তসরের কালেকশন ৫৫০ টাকা, পিওর তসর তাও আবার।
550 টাকা, এই যে 550 টাকা পিওর তসর। এছাড়াও তো আসেন, এ ঘরে আসেন, এ ঘরে পুরো সিল্কের আইটেম আছে। এখানে দেখুন এগুলো সব 4000, 5000, 6000 টাকা সব কাঞ্জিভারাম আছে এগুলোতে।
আচ্ছা, এক্সক্লুসিভ আইটেম একদম পুরো।
এগুলো লিলেন আছে একদম।
এখানে দেখুন বক্স বক্স আইটেম রয়েছে ভর্তি।
এরকম বোমকাই সিল্ক লাগলে বোমকাই সিল্ক পেয়ে যাবেন। এরকম আসেন, এখানে বিভিন্ন রকমের আইটেম আছে সিল্কের।
দেখুন
এবার সব খুলে দেখানো সম্ভব নয়, কিছু দেখিয়ে দিই, ঠিক আছে?
কালেকশন দেখবো আমরা কিছু।
কিছু কিছু আইটেম দেখিয়ে দিই, যেমন এইটা হবে বেনারসির ওপর, তাঁত বেনারসির ওপর, একদম পিওর কটনের ওপর, তাঁত বেনারসির ওপর আছে।
এটা কি আছে? আচ্ছা, ওয়াও, ৫৫০ টাকা, ৫৫০।
এগুলো 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। 550 টাকার মধ্যে তাঁত বেনারসি, এরকম তাঁত বেনারসি কটনের, পিওর কটনের পেয়ে যাবেন, ঠিক আছে?
৫৫০।
এছাড়া প্রচুর আইটেম আছে, চলুন দেখিয়ে দিচ্ছি এক এক করে। পিওর কটনের ওপর আছে, পুরো আপনার হ্যান্ড প্রিন্টেড আছে, কালার ফুল গ্যারান্টি, একদম বুটিক স্টাইলের।
আচ্ছা আচ্ছা, পুরো বুটিক স্টাইল একদম,
এরকম বুটিক স্টাইলের প্রচুর রকমের হয়, খালি গণেশ নয়, অনেক রকমের হয় এগুলো, একদম কালার গ্যারান্টি।
রঙের গ্যারেন্টি পুরো।
এগুলো 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এরকম দেখুন বাপ্তা সিল্কের ওপর আছে, এটা সেমি বাপ্তার ওপর আছে, এটা পেয়ে যাবেন 450 টাকার মধ্যে।
৪৫০ টাকার মধ্যে।
এগুলো সব 450। সেট হিসাবে যখন নেবেন তখন দাম আরও কমে যাবে।
আচ্ছা,
যখন সেট বান্ডিল হিসাবে নেবেন তখন, যেহেতু আমরা পাইকারি বেচি, সব শাড়ির দাম বলা যায় না, কারণ আমাদের কাছ থেকে যেহেতু নিয়ে গিয়ে বিক্রি করে লোকে, বলে দেওয়া হয়, এর থেকে কমেই পাবেন।
এটা অ্যাপ্রক্স দাম বলে দেওয়া হয়।
যেমন এটা মাটকার ওপর আছে, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
যারা হোলসেলে নেবেন আর বেশি করে আরও দাম কমে যাবে,
এটাও যেমন আছে 350 টাকার মধ্যে পেয়ে যাবেন।
৩৫০ টাকার মধ্যে। স্টক কিন্তু প্রচুর আছে।
এটাও পুরো পিওর মাটকা সিল্কের ওপর আছে, কাপড়ের কোয়ালিটিতে দেখেন, এগুলো পেয়ে যাবেন আপনি 350 টাকার মধ্যে।
৩৫০ টাকার মধ্যে।
এটা দেখুন একদম মধুবনী প্রিন্টের ওপর আছে, একদম সব মটকা সিল্কের ওপর আছে, 350 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
আচ্ছা, মধুবনী প্রিন্ট ৩৫০-র মধ্যে,
এটা একটা বাপ্তার ওপর আছে, এটাও পেয়ে যাবেন 450 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম বাপ্তা সিল্ক,
৪৫০-র মধ্যে। এগুলো সব কালারের কম্বিনেশন আছে তো?
একদম কালার কম্বিনেশন আছে, প্রচুর কালার থাকে। আমি এক পিস এক পিস করে স্যাম্পেল দেখাচ্ছি, প্রচুর শাড়ি থাকে, সব তো দেখানো সম্ভব নয়, প্রচুর আইটেম।
রাইট,
নেক্সট একটা ভিডিও আসবে, সেখানে শুধু রাধারমণের যে দামি শাড়ি, যেগুলো রাধারমণের এক্সক্লুসিভ, সেগুলো আপনাকে দেখাবো সেদিনকে।
মানে এক্সক্লুসিভ আইটেম একদম। বাহ,
এই যে এটা একটা দেখুন, এটা মোডাল সিল্কের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি 600 টাকার মধ্যে।
আচ্ছা, ৬০০ টাকা, 600।
এটা একটা বাপ্তার ওপর আছে, এটা একদম পুরো এরকম কাজ হবে বাপ্তার ওপর, এটা পেয়ে যাবেন আপনি 450 টাকার মধ্যে।
বাহ, ৪৫০, 450।
এরকম একটা বাপ্তার ওপর আছে, এটাও পেয়ে যাবেন, এই যে এটাও পেয়ে যাবেন আপনি 450 টাকার মধ্যে। আমার প্রতিটা শাড়ির গ্যারান্টি থাকে, যদি কোনো শাড়ির কোনো কিছু হয় সোজা নিয়ে আসবেন, চেঞ্জ হয়ে যাবে।
বাহ,
এই যে এটাও একটা হবে একদম মোডাল সিল্কের ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি 600 টাকার মধ্যে।
পুরো মিউজিক থিমের মধ্যে থাকছে, ৬০০ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, 600।
এটাও মোডাল সিল্কের ওপর আছে, 600 টাকার মধ্যে পেয়ে যাবেন।
৬০০-র মধ্যে এই কালেকশন পাচ্ছেন, পুরো হোলির কালেকশন দেখুন।
এটা একটা হোলির ওপর আছে, হোলি প্রিন্টের ওপর আছে, লিলেনের ওপর আছে, এটা লিলেনের ওপর আছে, হোলির ডিজিটাল প্রিন্টের ওপর আছে, কালার ফুল গ্যারান্টি, এটা পেয়ে যাবেন আপনি 500 টাকার মধ্যে।
৫০০ টাকা এই কালেকশন পাচ্ছেন,
এটা একটা বাপ্তা সিল্কের ওপর আছে, পিওর বাপ্তার ওপর আছে, এটা আপনি পেয়ে যাবেন 600 টাকার মধ্যে। এটা একটা তসর সিল্কের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি একদম 750 টাকার মধ্যে।
750, ৭৫০ টাকার মধ্যে।
এটাও আছে, দেখুন শুধু কাপড়টা দেখুন, এর সাদার ওপর হয়, বিভিন্ন রকম প্রিন্ট হয় সাদার ওপর, এটা আপনি পেয়ে যাবেন, এই যে পুরো শাড়িতে এরকম কাজ হবে, এটা পেয়ে যাবেন 750 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও, ট্রান্সপারেন্সি দেখুন। 750-র মধ্যে পাচ্ছেন,
এটা একটা আছে মহেশ্বরী সিল্কের ওপর, 800 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম।
800 টাকায়, 800।
এটা কোটা গাদোয়ালের ওপর আছে, 650 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
দুর্দান্ত কালার কম্বিনেশন কিন্তু সব,
এটা একটা শার্টিন বেনারসির ওপর আছে, কাপড়ের কোয়ালিটি কথা বলবে, রাধারমণের কাপড়ের কোয়ালিটি কথা বলবে। আমার কাস্টমাররা যারা আমার কাছ থেকে শাড়ি নেয় একটাই কথা বলে, না দাদা তোমার কাপড় নিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি।
একদমই তাই।
এই যে
স্টক হিউজ রয়েছে কিন্তু।
একদম এটা একটা শার্টিন বেনারসির ওপর হয়ে যাবে, এটা পেয়ে যাবেন আপনি হচ্ছে কি 850 টাকার মধ্যে পেয়ে যাবেন।
850 টাকা।
এটা একটা স্বর্ণচুরির ওপর আছে, এটা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। স্বর্ণচুরি আমার কাছে 550 টাকা থেকে শুরু, আপ টু 5000 6000 টাকা পর্যন্ত স্বর্ণচুরি আছে আমার কাছে, সবসময় পেয়ে যাবেন, অল টাইম অ্যাভেলেবেল থাকে কালার সেটিং।
আচ্ছা, এক্সক্লুসিভ আইটেমও রয়েছে।
এই যে এটা একটা কোটার ওপর আছে, এটা একটা কোটার ওপর আছে, 950 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
950-র মধ্যে স্টক হিউজ রয়েছে কিন্তু।
এটা একটা হবে পিওর, এটা পিওরের ওপর আছে, কাতান সিল্কের ওপর আছে, এটা 750 টাকার মধ্যে পেয়ে যাবেন।
কাতান সিল্ক, পিওর কাতান সিল্ক 750 টাকা, 750-র মধ্যে,
এই যে এটা একটা আছে মাটকার ওপর আছে, এটা আপনি 950 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম মাটকা, পিওর মাটকার ওপর আছে।
950 মাত্র।
এটা একটা কাতান সিল্কের ওপর আছে, এটা আপনি 750 টাকার মধ্যে পেয়ে যাবেন, 750 টাকার মধ্যে। এটা একটা কাতান সিল্কের ওপর আছে, 750 টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম কাতান সিল্ক, একদম 750 টাকার মধ্যে পেয়ে যাবেন।
750 মাত্র। দেখুন দামগুলো খালি দেখুন জাস্ট,
এটা একটা তসর সিল্কের ওপর আছে, এই যে পুরো এমব্রয়ডারির কাজ করা থাকবে একদম।
পুরো ফুল মোটিভে কাজ থাকছে, দুর্দান্ত কিন্তু,
এই যে এটা পেয়ে যাবেন আপনি 1050-এর মধ্যে।
পুরো অসাম কালেকশন।
অনেকে আমায় প্রশ্ন করেন, দাদা যে দামে ভিডিওতে দেখি সে দামে পাওয়া যায় তো? আমি আপনাকে কথা দিচ্ছি, ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন, এসে চালিয়ে দেখে মিলিয়ে নিয়ে যাবেন যে যে দাম আমি বলেছি সে দামে পাচ্ছেন কিনা।
যে দাম দেখানো হচ্ছে সেই দামে পাবেন।
ঠিক আছে, একদম
পুরো হোলসেল ঘর থেকে নিতে পারবেন আপনারা বিয়ের কেনাকাটার জন্যে বা সিঙ্গেল পিসের জন্যে।
একদম নিতে পারবেন। তবে হ্যাঁ, কারুর দ্বারা প্ররোচিত না হয়ে একদম যাকে যার ভিডিও দেখবেন, যার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, তাকে ফোন করবেন, একদম সোজা তার কাছে আসবেন।
স্ক্রিনে তো নাম্বার আছে, এখানেও নাম্বার স্ক্রিনশট নিতে পারেন।
একদম রাধারমন শাড়ি ভবন, শান্তিপুর, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুরে নেবে, যে কোনো টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে, ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমন শাড়ি ভবন।
কোথায় আসতে হবে, দোকান কোথায় আছে? যারা আসতে পারছে না তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে
ঘরে বসে নিতে পারবে, একদম ভিডিও কলের মারফত দেখে নিতে পারবে যা যা লাগবে, একদম অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও, একদম যে কোনো জায়গা থেকে।
অল ওভার ইন্ডিয়ায়। আচ্ছা, ইন্ডিয়ার বাইরেও, দেশে বিদেশে যে কোনো জায়গা থেকে কিনতে পারবে।
এটা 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 একদম তসর সিল্কের ওপর আছে, এটাও পেয়ে যাবেন পুরো পুরো অল ওভার উইভিংয়ের কাজ করা আছে। এটা পেয়ে যাবেন 1050-এর মধ্যে।
1050
এটা একটা দেখুন কাতান সিল্কের ওপর আছে, পুরো মিনে করা, 850 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
মিনে করা থাকছে পুরো, 850 মাত্র,
এটা একটা কাতান সিল্কের ওপর আছে, এটাও পেয়ে যাবেন 750 টাকার মধ্যে
750, সব হোলসেল দামে কিন্তু আপনারা পাচ্ছেন।
একদম। এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর আছে, এটা আপনি পেয়ে যাবেন 1350-এর মধ্যে।
আচ্ছা, পিওর ব্যাঙ্গালোর সিল্ক 1350, 1350, 1350।
এছাড়াও আমার কাছে পিওর কাঞ্জিভারাম নিলে পিওর কাঞ্জিভারাম আছে, পিওর স্বর্ণচুরি নিলে পিওর স্বর্ণচুরি পেয়ে যাবেন।
বাহ,
এরকম পিওর কাঞ্জিভারাম লাগলে এরকম পিওর কাঞ্জিভারাম পেয়ে যাবেন।
দেখুন, ওয়াও, ফুল ওয়াও কালেকশন।
এই যে পিওর কাঞ্জিভারাম, এগুলো 3500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
এছাড়াও এই যে এগুলো পিওর কাঞ্জিভারামের ওপর আছে,
স্টক কিন্তু হিউজ স্টক রয়েছে,
এগুলো ৪,৫০০-এর মধ্যে পেয়ে যাবেন। এরকম প্রচুর ডিজাইন থাকে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, সব রকম।
প্রচুর ডিজাইন, ইউনিক ডিজাইন, একদম এক্সক্লুসিভ আইটেম সব একদম, মানে ইউনিক শাড়ি খাজানা একদম পুরো রাধারমণ শাড়ি ভবন।
আমি কিছু হচ্ছে গিয়ে দেখিয়ে দিই যার জন্য একদম। এই যে যেমন অনেকে মুর্শিদাবাদ সিল্ক খোঁজেন, পিওর সিল্ক খোঁজেন, এই যে 1800 টাকা থেকে, 1800 টাকা থেকে শুরু, পিওর 1800 টাকা থেকে শুরু, বিভিন্ন রকমের আছে, যত পিস বলবেন তত পিস পেয়ে যাবেন এগুলো।
তো সেগুলোও রয়েছে। মুর্শিদাবাদ সিল্ক পিওর একদম। বাহ বাহ, স্টকে কোনো কমতি নেই।
আমাদের কাছে সব রকম স্টক থাকে,
আর এক পিস দু পিস কিন্তু হিউজ হিউজ আইটেম রয়েছে কিন্তু এখানে।
একদম সব সময় স্টক থাকে। একটাই কথা, শান্তিপুরে এসে কারুর দ্বারা বিভ্রান্ত হবেন না, সোজা ফোন করবেন, করে সোজা আসবেন, কারণ যার কাছ থেকেই নেবেন তাকেই ফোন করবেন, তার কাছেই যাবেন।
বাহ, দেখুন নেক্সট একটা কালেকশন ব্ল্যাকের উপরে থাকছে
এই যে একদম ব্ল্যাকের ওপর থাকছে, এটাও 1350-এর মধ্যে পেয়ে যাবেন।
1350-এর মধ্যে।
এটা একটা দেখুন মুগা কাতানের ওপর আছে, মুগা কাতানের ওপর, এটা 1050-এর মধ্যে পেয়ে যাবেন, 1050-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, মুগা কাতান। আচ্ছা, এটা 1050-এর মধ্যে।
এটা একটা কাতান সিল্কের ওপর আছে, এটাও 1050-এর মধ্যে পেয়ে যাবেন।
স্টক দেখুন এক একটা কিন্তু এক এক রকম শাড়ি,
এটা প্রতিটা শাড়ির 18 থেকে 20টা করে কালার অ্যাভেলেবেল, কালার নিয়ে চিন্তা করতে হবে না, সব শাড়ি পেয়ে যাবেন।
কালার নিয়ে চিন্তা করতেই হবে না,
এটা একটা কাঞ্জিভারামের ওপর আছে, এটা 1350-এর মধ্যে চলে আসবে।
যেরকম পছন্দ সেরকম নিতে পারেন। 1350।
এই যে এটা পিওর পাশমিনার ওপর আছে, এটা 2000 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, 2000 টাকায় পেয়ে যাচ্ছেন পিওর পাশমিনা।
এটা একটা পেয়ে যাবেন কাঞ্জিভারামের ওপর আছে, ইক্কাত কাঞ্জিভারামের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
প্লাস গ্যারান্টিও থাকছে প্রতিটা শাড়িতে।
একদম ফুল গ্যারান্টি থাকবে, আমার কাপড়ের প্রতিটা কাপড়ের ফুল গ্যারান্টি থাকে।
আচ্ছা, হোয়াইট শাড়ি একটা দেখুন কি সুন্দর প্রিন্ট,
যেমন এই যে এটা একটা লিলেনের ওপর আছে, হ্যান্ডের পুরো কাজ করা আছে, এটা আপনি একদম 350 টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
ফুল মোটিভে থাকছে একদম। মাত্র 350-তে আপনি এই কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটাও পুরো হ্যান্ড প্রিন্টের ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি 400 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
400, 400 টাকার মধ্যে,
এটা কোটার ওপর আছে, রেশম কোটার ওপর আছে, একদম কোটার ওপর, পুরো কালার ফুল গ্যারান্টি, 550 টাকার মধ্যে পেয়ে যাবেন।
রেশম কোটা। আচ্ছা, 550।
এটা একটা লিলেন ডিজিটালের ওপর আছে,
ওয়াও, দেখুন শাড়িটা জুড়ে কিন্তু ফুল কাজ করা থাকছে একদম।
একদম এটা লিলেন ডিজিটালের ওপর আছে, এটা আপনি 450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
450, 450 টাকা, ডুয়াল টোনের মধ্যে তাও আবার।
এটা একটা টিস্যুর ওপর আছে, হ্যাঁ এটা 400 টাকার মধ্যে পেয়ে যাবেন টিস্যুর, রাগা টিস্যুর ওপর আছে।
400 টাকা আমার টিস্যু পেয়ে যাচ্ছেন,
এটা একটা ইক্কাতের ওপর আছে, একদম ইক্কাতের ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি হচ্ছে গিয়ে 600 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
লাল হলুদের মধ্যে একদম 600 টাকার মধ্যে পাচ্ছেন।
এটা একটা এখন ট্রেন্ড চলছে, এটা মল কটনের ওপর, এই যে 670 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
ওয়াও, কি সুন্দর সাইডের কাজটা দেখো, দেখুন মলকোটের মধ্যে থাকছে এটা, তাই তো? এগুলোর কালার আছে তো?
এগুলোর সব শাড়ির কালার হবে।
বাহ,
এগুলো দেখুন কাঁথা ওয়ার্কের কাজ আছে, ইক্কাতের কাজ আছে এটা, এই যে 700 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, ইক্কতের কাজ থাকছে। 700 মাত্র, 700 টাকার মধ্যে।
এই যে এটাও একটা আছে হ্যান্ডলুমের ওপর, একদম পুরো বেনারসি আছে, হ্যান্ডলুম বেনারসি করা 600 টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হ্যান্ডলুমের মধ্যে থাকছে পুরো 600 টাকার মধ্যে, 600।
এটা একটা ভিসকস বেনারসির ওপর আছে, এটা 650 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ভিসকস বেনারস
এটাও একটা বেনারসি কাজ আছে, পুরো শাড়িতে এরকম কাজ থাকবে, 650 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
650 টাকার মধ্যে।
এটাও দেখুন আঁচলে এরকম কাজ আছে বেনারসির, এটাও পেয়ে যাবেন 650 টাকার মধ্যে।
বাহ,
এছাড়া এরকম কাঁথা স্টিচ আছে 450 টাকার মধ্যে, 450 টাকা থেকে আমাদের কাছে কাঁথা স্টিচ শুরু, 450 টাকা থেকে কাঁথা স্টিচ শুরু।
এই কাঁথা স্টিচ অরিজিনাল পুরো একদম, পুরো উইভিংয়ের কাজ করা কিন্তু একদম।
এ দেখুন একটা কাঁথা স্টিচ হবে, এটা পুরো প্রিন্ট আছে, প্রিন্টের সঙ্গে কাঁথা স্টিচ আছে একদম সব ধরনের, এগুলো সব কালার অ্যাভেলেবেল হয়।
আর এইসব শাড়ি যে কোনো ধরনের বয়সের মানুষ পরতে পারবে। আচ্ছা
এটা একটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের ওপর কাঁথা স্টিচ আছে, এই যে পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ হবে।
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে করা পুরো একদম 1250, 1250-এর মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা 1250-এর মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটা দেখুন একদম কাঁথা স্টিচ আছে, হ্যাঁ কর্নার টু কর্নার কাজ, পুরো শাড়িটা এরকম কাজ হবে।
এটাও কাঁথা স্টিচ, বাহ,
এই যে মাসলিন, এটার তো এখন ট্রেন্ড চলছে মাসলিনের, 950 টাকায় পেয়ে যাবেন, 950 টাকা, 950 টাকার মধ্যে মাসলিন পেয়ে যাবেন।
মাসলিন রয়েছে। হ্যাঁ, 950, 950-তে, 950-তে।
এই যে এটা পেয়ে যাবেন 1050-এর মধ্যে এরকম মাসলিন পেয়ে যাবেন।
মাসলিনের কালারও আছে অনেক, দেখুন 1050।
এরকম একদম প্রচুর রকমের আছে।
দাম ডিফারেন্স কেন, একটু কোয়ালিটি বেটার নাকি?
এটা একটা ডিজাইন হবে, এটাও আপনি 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1000 টাকার মধ্যে দেখুন কত ধরনের কিন্তু আইটেম দেখানো হচ্ছে।
এটা একটা দেখুন মাসলিনের ওপর টিস্যু করা আছে, 1350-এর মধ্যে পেয়ে যাবেন, 1350।
টিস্যু করা, ট্রান্সপারেন্ট দেখুন কতটা ট্রান্সপারেন্ট দেখুন, 1350।
এই যে এটা একটা আছে টিস্যুর ওপর, পুরো হ্যান্ড উইভিংয়ের কাজ আছে, টিস্যু বেনারসি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, টিস্যু বেনারসি।
এটা পেয়ে যাবেন 1150-এর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা আসাম খাদির মধ্যে আছে, এরও প্রচুর রকম ডিজাইন আছে, প্রচুর কালার হয়। এটাও পেয়ে যাবেন আপনি হচ্ছে গিয়ে 950 টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
950 অনলি।
এটাও একটা আছে আসাম খাদির ওপর, এগুলো সব হ্যান্ড উইভিংয়ের কাজ হয়, সব হ্যান্ড উইভিংয়ের কাজ হয়।
আচ্ছা, সব হ্যান্ডলুমের কাজ।
এগুলো 1150 1250-এর মধ্যে বিভিন্ন রকম পেয়ে যাবেন। এই যে
আচ্ছা দেখুন, হ্যাঁ একটা দেখুন।
এটা পুরো কাঁথা ওয়ার্কের কাজ আছে, পুরো শাড়িটা এরকম কাজ আছে, পুরো শাড়িটা এরকম কাজ আছে দেখুন।
আচ্ছা, ফুল ওয়ার্ক করা কিন্তু একদম 1300-র মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা 1300-র মধ্যে পেয়ে যাবেন। এটা পিওর তসরের ওপর আছে, পিওর তসরের ওপর আছে, এটা পেয়ে যাবেন 3500 টাকার মধ্যে, একদম পিওর তসরের ওপর আছে।
পিওর তসর। পাড়ের কাজটা দেখাবো, কি সুন্দর কাজ।
হ্যাঁ, এছাড়াও তো প্রচুর আইটেম আছে, যা যা আছে মানে ঘরে।
বেনারসি দেখুন, পেছনে বেনারসির কত স্টক রয়েছে।
হ্যাঁ, এবার <coughs> প্রচুর আইটেম থাকে, প্রচুর আইটেম থাকে, সব ভিডিওতে দেখানো সম্ভব নয়।
আমরা তো ভিডিওতে অল্প কিছু বেনারসি দেখিয়েছি।
আপনি গুগলসে গিয়ে রাধারমণ শাড়ি ভবন সার্চ করবেন, ওখানে আমার প্রচুর ভিডিও থাকে, আমার লোকেশন থেকে শুরু করে সব পেয়ে যাবেন। আপনি সোজা গুগলসে গিয়ে রাধারমণ শাড়ি ভবন লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, আমার প্রচুর ভিডিও থাকে এবং প্রচুর কালেকশন।
তো কোথায় আসতে হবে একটু বলে দিন।
এটা শান্তিপুর, শান্তিপুর স্টেশনে নেবে যে কোনো টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে ডান দিকে ঘুরবেন, কমলা রঙের তিনতলা বাড়ি, রাধারমণ শাড়ি ভবন।
এসে আপনারা হাতে প্রোডাক্ট নিয়ে দেখে কিন্তু কেনাকাটা করতে পারবেন
একদম এখানে এসে দেখে শুনে বুঝে কেনাকাটা করতে পারবেন। এবং
এবং যা দাম আছে আপনারা নিয়ে ভালো প্রফিটে কিন্তু বিক্রি করতে পারবে।
একদম আমি তো বলি সারা শান্তিপুর ঘুরে ঘুরে টুরে নিয়ে সব শেষে যাওয়ার সময় একবার রাধারমণে দেখে যান, যে নিতে হবে না, দেখলেই তো নিতে হবে না, এবার নয় নেক্সট বার নেবেন, দেখে যান যে কী দামে কী প্রোডাক্ট বিক্রি হচ্ছে।
Thank you very much. একদমই একদমই তাই। Thank you very much আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো আর অনেক কালেকশন নিয়ে, কারণ রাধারমণ শাড়ি ভবন মানে কিন্তু ইউনিক কালেকশনের ছড়াছড়ি একদম।
একদম একদম।